নমস্কার বন্ধুরা, catch life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমার গলার আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারছেন যে আমার শরীর ভালো নয়। তো জানি না, আমার শরীরে একটার পর একটা প্রবলেম এসেই যাচ্ছে, মানে একটু এই সুস্থ হয়ে যাচ্ছি তো আবার একটা অন্য শুরু হয়ে যাচ্ছে, এরকম করেই চলতে থাকছে। আর কাজকর্ম তো করতেই হবে শরীর অসুস্থ থাকলেও। তো এই যে গলাটা বসে আছে আর সর্দি জ্বর কাশি সব আছে বলে আমি সবার প্রথম কাড়া বানিয়ে খেয়ে নিলাম, দেখতে পেলে তোমরা। তো এই কাড়া চাটা খুবই উপকার করে এই সময়ে। তো ওর মধ্যে যেমন তুলসী পাতা, লবঙ্গ, এলাচ, তারপরে হচ্ছে গোলমরিচ, দালচিনি, আমলকি, আদা, মানে সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে ওটাকে ভালো করে ফুটিয়ে ওই চাটা খেলে মানে অনেকটা আরাম পড়ে। তো তারপরে চাটা খেয়ে আমরা স্নান সেরে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি একদম। তো ঠাকুর ঘরে এই যে অনেক কিছু বাসন আছে, তো ওগুলো ভালো করে পরিষ্কার করতে হবে মেজে, তারপরে পুজো করব। আর ঝাড়ু পোছা আগেই করে নিয়েছিলাম স্নান করার আগে, সেগুলো আর আমি মানে অফ ক্যামেরাই করে নিয়েছি। আর আমরা এই পিতলের তামার বাসনগুলো মাজার জন্যে এখানে লিকুইডও নিয়ে নিয়েছি, ভিম লিকুইড, আর লেবু নিয়ে নিয়েছি, আর একটা পাউডার ওই যে দেখালাম যেটা ভাইয়া পাউডার। তো এই পাউডারটাই খুব ভালো বাসন মানে পরিষ্কার হয়, আর পিতাম্বরীতেও হয়। তো এটা দিয়ে আমি ভালো করে সমস্ত বাসনগুলো সব মেজে নেবো। অনেক টাইম লাগে, মানে যখন একদম ডিপ ক্লিন করি, এমনি রোজ একটুখানি মেজে পরিষ্কার করে নিয়ে, আর কখনো ওইগুলো ভালো করে বসে অনেকক্ষণ ধরে একদম পরিষ্কার করা। তো ওগুলো মাজতেই থাকলে না ওগুলো অনেক কষ উঠতে থাকে। আর সংসারের কাজ এমন একটা জিনিস, তোমার যতই শরীর অসুস্থ থাকুক তো তোমাকে করতেই হবে, তোমার এটা daily routine তোমাকে করতেই হবে। আর বসে থাকতেও পারা যায় না, যারা কাজ করতে ভালোবাসে ঘরে তো তারা দেখবে বসে থাকতেও পারে না, মনে হয় খুঁজে খুঁজে ঠিক এটা ওটা করতেই ইচ্ছা করে। যারা যেটা করে মানে ভালো লাগে যাদেরকে, কাউকে হয়তো বাইরে জব করতে ভালো লাগে, চাকরি করতে ভালো লাগে, আর কাউকে দেখবে ঘরের কাজ করে অনেক খুশি পাওয়া যায়, তো সেরকম একটা ব্যাপার। তো সবাই সবটা পছন্দ করে না, তো আমি তো বেশিরভাগই ঘরের কাজটাই করতে বেশি পছন্দ করি।
তো এই যে সব বাসনগুলোই মোটামুটি প্রায় সব ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এখানে এগুলো ধুয়ে পরিষ্কার করে মুছে বাসনগুলোকে রেখে দেবো। তারপরে ঠাকুরের পুজোর জন্যে জলও ভরে নেবো। এই যে আমার আলাদা বালতি রাখা থাকে ঠাকুরের পুজো করার জন্যে, তো ওই বালতিটায় আমি মোটর চালিয়ে হাতো হাত মানে তাজা জল ভরি। আর এই যে জলটা ভরে নেবো এবার। তো এই যে আমি পুজোর জলটা ভরে নিলাম। তারপরে এবার আমরা পুজোটা করে নেব। আর এগুলো করতে এত সময় লাগে, মানে সব কিছুটা যদি আমি ধীরে ধীরে দেখাতে যাই অনেক টাইম লেগে যাবে। আর ফুলও তুলে নিয়ে চলে এসেছি যে ছাদ থেকে, তুলসী পাতা, বেলপাতা, ধুতরা ফুল, যা যেটুকু পেয়েছি সব তুলে নিয়ে এলাম। তো এই যে আমি পুজোটা করে নেবো।
তো এই যে যেমন নিত্য পুজো আমরা করে থাকি সেরকমভাবেই পুজোটা করে নেব। প্রথমে ওই যে দীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, তারপরে সব ভগবানকে স্নান টান করিয়ে তিলক করে ফুল দিয়ে ভোগ লাগিয়ে আরতি করে যেরকম পুজো হয় সেরকম করে নেব। তারপরে আবার রান্না বান্না আছে। আর তোমরা হয়তো ভাবছো যে আমার হঠাৎ করে গলার আওয়াজটা ঠিক হয়ে গেল কী করে। তো আমার যখন শরীরটা অসুস্থ ছিল তখন আমি অর্ধেক ভয়েস দিয়ে রেখেছিলাম, আর এখন গলার আওয়াজটা ঠিক আছে, তো অর্ধেক ভয়েস আমি এখন দিচ্ছি। ভিডিওটা আগে থেকেই করা ছিল যখন আমার শরীর অসুস্থ ছিল, তা এখন একটু মানে গলা ব্যথাটা কমেছে, তো সেই কারণে এখন আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। আর এই পুজো করতে প্রত্যেক দিন মানে এক ঘন্টা টাইম লাগে, সব কিছু ধোয়া মাজা পুজো পাঠ করতে এক ঘন্টা টাইম লাগে। ভালো করে ব্যবস্থিত করতে গেলে তো সময় তো লাগবেই, এরকম নয় একটুখানি ধূপ দিয়ে দিলাম হয়ে গেল পুজো। ছোটোবেলা থেকেই আমি একটু এই পূজা পাঠ এইগুলো সব করতে না আমি খুব পছন্দ করি, মানে উপাস করব, পুজো করব, মানে খুব ছোটো থেকেই এগুলো ঝোঁক। একবার তো অনেক ছোটো ছিলাম, তো তখন লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো মানে হবে, তো অনেক লক্ষ্মী ঠাকুর বাজারে বিক্রি হচ্ছে দেখছি একদম অনেক। ডাক্তার দেখাতে গেছি বাবার সাথে, তো ওখানে সবাই লক্ষ্মী ঠাকুর কিনছে, তো বাবাকে আমি জেদ করছি যে আমাকেও একটা লক্ষ্মী ঠাকুর চাই, তো লক্ষ্মী ঠাকুরটা আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে পুজো করব। বাবা বলে না, আমাদের বাড়িতে তো এইরকম লক্ষ্মী ঠাকুর এনে প্রতিমা এনে পুজো করা হয় না, আমাদের তো এইরকমই মানে নর্মালি বামুন ডেকে মানে ঘরের ওই মন্দিরেতে পুজো করে দেওয়া হয়, কিন্তু প্রতিমা এনে পুজো করা হয় না। আমি বলছি না, আমি তো নিয়ে যাবই। দিয়ে সেই জেদ করে একটা লক্ষ্মীর মূর্তি আমি মানে কেনাই করালাম আর বাড়িতে নিয়ে চলে এলাম। আর সেই তখন থেকে সেই লক্ষ্মী পুজো আমার মা করলো কয়েক বছর, তারপরে জানি না এখন করে কি না, কিন্তু আমি করেছিলাম। আমাদের ঘরে প্রথম লক্ষ্মীর মূর্তি আমিই নিয়ে এসেছিলাম। এমনি তো অনেকগুলোই লক্ষ্মী মানে বছরে লক্ষ্মী পুজো হয়, যেমন উঠোন লক্ষ্মী হয়, ঘর লক্ষ্মী হয়, সাজ সাজিয়ে যেরকম পুজো হয়, লক্ষ্মী পুজো অনেকবারই হয়। কিন্তু যে এই যে কোজাগরী লক্ষ্মী পুজোটা থাকে দুর্গা পুজোর বাদ, সেটাকে লক্ষ্মীর প্রতিমা এনে অনেক ধুমধামে মানে অনেকে করে থাকে। তো সেই পুজোটা আমার মা করতো না, মানে ওই প্রতিমা এনে পুজোটা করা হতো না, ওটা আমিই জেদ করেছিলাম আর আমিই চালু করেছিলাম মানে ওই পুজো করাটা। আবার আমি উপাসও ছিলাম, আমি বলছি আমিই উপাস থাকবো, আমি ঠাকুর এনেছি পুজো করব। তো বাবা মা বলছে না পারবি না, তুই তো বলবি এক্ষুনি খাবো, রাত্রেবেলা উপাস থাকতে হয়, তারপরে পুজো হলে খেতে হয়। তারপর আমি সেই জেদ করে উপাসও থাকলাম, মানে অত ছোটো তাও আমি উপাস থাকলাম। মানে সত্যি মানে এত জেদ যে এটা করবো তো করবোই। এই যে আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, ভোগ লাগিয়ে দিয়েছি। এবার আমরা চলে যাবো একদম রান্নাঘরে। আজকে বানাবো এই যে করলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর পমফ্রেট মাছ ভাজবো, আর বাঁধাকপি ভাজবো, আর একটু ডাল করব। আর যদি একটু ডিম ভাজি তো ডিম ভেজে নেবো। আমার ছেলে আবার ডিমের পোচ খেতে ভালোবাসে, ওকে করে দিতে হয়, তো করে দেবো। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে জানাই টাটা।